চারাগাছ বিতরণ কর্মসূচি। মালদা জেলার চাঁচল ২ ব্লকের মালতীপুর ও গৌরহন্ড অঞ্চলের বিভিন্ন বুথ এলাকায় চারাগাছ বিতরণ করা হয় রবিবার। মালদা জেলা পরিষদের সদস্য রেহানা পারভিন চারাগাছ বিতরণ করেন। এলাকার চাষি ভাই সহ উৎসাহী মানুষজনের হাতে আম ও নারকেল চারাগাছ তুলে দেন তিনি। এদিন প্রায় ৮০০ চারাগাছ বিতরণ করা হয়েছে। ওই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট সমাজসেবী রায়হানুল হক, নজরুল ইসলাম সহ স্থানীয় পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা। জেলা পরিষদের সদস্য রেহানা পারভিন বলেন, উদ্যোগ পালন দপ্তরের সহযোগিতায় এই চারাগাছগুলি বিতরণ করা হয়। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
আজকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে উদ্যান পালন দপ্তর থেকে মালদা জেলা পরিষদের ৮ নং জেলা পরিষদ থেকে মালতীপুর অঞ্চলে কিছু গাছের চারা বিতরণ করা হচ্ছে।
চারাগাছ বিতরণ কর্মসূচি। মালদা জেলার চাঁচল ২ ব্লকের মালতীপুর ও গৌরহন্ড অঞ্চলের বিভিন্ন বুথ এলাকায় চারাগাছ বিতরণ করা হয় রবিবার। মালদা জেলা পরিষদের সদস্য রেহানা পারভিন চারাগাছ বিতরণ করেন। এলাকার চাষি ভাই সহ উৎসাহী মানুষজনের হাতে আম ও নারকেল চারাগাছ তুলে দেন তিনি। এদিন প্রায় ৮০০ চারাগাছ বিতরণ করা হয়েছে। ওই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট সমাজসেবী রায়হানুল হক, নজরুল ইসলাম সহ স্থানীয় পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা। জেলা পরিষদের সদস্য রেহানা পারভিন বলেন, উদ্যোগ পালন দপ্তরের সহযোগিতায় এই চারাগাছগুলি বিতরণ করা হয়। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
আজকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে উদ্যান পালন দপ্তর থেকে মালদা জেলা পরিষদের ৮ নং জেলা পরিষদ থেকে মালতীপুর অঞ্চলে কিছু গাছের চারা বিতরণ করা হচ্ছে।
চারাগাছ বিতরণ কর্মসূচি। মালদা জেলার চাঁচল ২ ব্লকের মালতীপুর ও গৌরহন্ড অঞ্চলের বিভিন্ন বুথ এলাকায় চারাগাছ বিতরণ করা হয় রবিবার। মালদা জেলা পরিষদের সদস্য রেহানা পারভিন চারাগাছ বিতরণ করেন। এলাকার চাষি ভাই সহ উৎসাহী মানুষজনের হাতে আম ও নারকেল চারাগাছ তুলে দেন তিনি। এদিন প্রায় ৮০০ চারাগাছ বিতরণ করা হয়েছে। ওই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট সমাজসেবী রায়হানুল হক, নজরুল ইসলাম সহ স্থানীয় পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা। জেলা পরিষদের সদস্য রেহানা পারভিন বলেন, উদ্যোগ পালন দপ্তরের সহযোগিতায় এই চারাগাছগুলি বিতরণ করা হয়। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
আজকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে উদ্যান পালন দপ্তর থেকে মালদা জেলা পরিষদের ৮ নং জেলা পরিষদ থেকে মালতীপুর অঞ্চলে কিছু গাছের চারা বিতরণ করা হচ্ছে।